নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশের মাঠকে হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে যাচ্ছে আফগানিস্তান ফুটবল ফেডারেশন। আগামী আঠারো নভেম্বর বসুন্ধরা কিংস অ্যারেনায় এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে মিয়ানমারের মুখোমুখি হবে আফগানিস্তান ফুটবল দল। আর এই সুযোগে এক ঢিলে দুই পাখি শিকার করতে চাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আফগানিস্তান মিয়ানমারের ম্যাচের পাশাপাশি আগামী আঠারো নভেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আফগানদের ঢাকায় আসার সুযোগটা কাজে লাগাতে চাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। বাংলাদেশ ও ভারত এশিয়ান কাপের কোয়ালিফাই করার সুযোগ শেষ হয়ে যাওয়ার পরেও এই ম্যাচের গুরুত্ব দুদেশের কাছে অপরিসীম। যে কোনো মূল্যে ভারতের বিপক্ষে জয় ছাড়া অন্য কিছু ভাবছে না বাংলাদেশ ফুটবল দল। তাই ভারত ম্যাচের আগে নিজেদের ভালোভাবে তৈরি করতে আফগানিস্তানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। আর সেই লক্ষ্যে আগামী বারো অথবা তেরোই নভেম্বর আফগানিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।